রক্তাক্তের বিনিময়ে আমরা তাদের ফাঁসি চাই, এটাই আমাদের
bhola শহরের আমিনুল হক নোমানী নামে এক মাদ্রাসার শিক্ষক ও মসজিদের খতিবকে কুপিয়ে হত্যা করেছে দুর্বৃত্তরা। শনিবার রাত নয়টার দিকে শহরের উত্তর চরনাবাদ নিজ বাড়িতে এ ঘটনা ঘটে। নিহত আমিনুল হক bhola আলিয়া মাদ্রাসার মুহাদ্দিস ও সদর উপজেলা পরিষদের মসজিদের খতিব ছিলেন। রবিবার সকালে নিহত মসজিদের খতিব নোমানীকে নিজ বাড়িতে নিয়ে গেলে শেষবারের মতো বিদায় জানাতে আসে স্বজন ও পাড়া প্রতিবেশীরা। নিহত নোমানীর বোন জানান, আদরের ছোট ভাইকে কেউ এমন নৃশংসভাবে হত্যা করবে তা কল্পনা করেনি। এ সময় তিনি হত্যাকারীর দৃষ্টান্তমূলক শাস্তির দাবি জানান।
আজকের দিনে আমি ঢাকা থাকি, আমার ভাইকে কে যেন হত্যা করেছে আমি তার ফাঁসি চাই। এই বিনিময়ে আমরা ধৈর্য ধরতে আর পারছি না। আমরা এটা এটা এদেরকে চিনতে চাই এবং এদের ফাঁসি চাই, এবং তার তিনটা বা তিন চারটা বাচ্চা আছে, এদেরকে কিভাবে চলতে পারবে এটা আপনারা একটু সরকারিভাবে দেখতে দেখার জন্য আমরা আবেদন জানাইলাম।
এদিকে ইসলামী ঐক্য আন্দোলনের জেলা সেক্রেটারি ও সদর উপজেলা জামে মসজিদের খতিব মোহাম্মদ আমিনুল হক নোমানীকে নৃশংসভাবে কুপিয়ে হত্যার ঘটনায় আগামীকাল সোমবার ভোলার সকল মাদ্রাসা, স্কুল, কলেজ বন্ধ রাখাসহ বিক্ষোভ সমাবেশ কর্মসূচি ঘোষণা দেওয়া হয়েছে। রবিবার দুপুরে bhola সরকারি স্কুল মাঠে নিহত আমিনুল হক নোমানীর জানাজা অনুষ্ঠিত হয়। এ জানাজা থেকে bhola জেলার সর্বস্তরে তৌহিদি জনতার ব্যানারে এই কর্মসূচি ঘোষণা করা হয়। এ সময় bhola জেলার সর্বস্তরে তৌহিদি জনতা কমিটির আহ্বায়ক মাওলানা মোবাশ্বেরুল হক নাইম জানান, আগামী আটচল্লিশ ঘন্টার মধ্যে প্রশাসনের পক্ষ থেকে যদি দৃশ্যমান কোনো পদক্ষেপ নেওয়া না হয় তাহলে কঠোর কর্মসূচির ঘোষণা করা হবে।
উপজেলা পরিষদ মসজিদের সম্মানিত খতিব মাওলানা আমিনুল হক নোমানী সাহেবকে গতকালকে তার নিজ বাড়িতে যে দুর্বৃত্তরা নৃশংসভাবে হত্যা করেছে, এর প্রতিবাদে আমরা আগামী দিন আমরা bhola জেলা সর্বস্তরের তৌহিদি জনতার ব্যানারে আমরা কর্মসূচি ঘোষণা করেছি। আগামী দিন bhola সকল স্কুল, কলেজ, মাদ্রাসা বন্ধ থাকবে এবং সকাল এগারোটায় হাটখোলা মসজিদ চত্বরে প্রতিবাদ সভা, বিক্ষোভ মিছিল, শোক র্যালি এবং জেলা প্রশাসক বরাবর আমরা স্মারকলিপি প্রদান করব। এরপরেও যদি চব্বিশ ঘন্টার আমরা আলটিমেটাম দিয়েছি, চব্বিশ ঘন্টা অতিবাহিত হবে আজকে রাত্র নয়টায়, এবং আমরা এরপরে আমরা আটচল্লিশ ঘন্টা আলটিমেটাম দিয়েছি। আটচল্লিশ ঘন্টার ভিতরে যদি খুনিদেরকে প্রশাসন গ্রেপ্তার করতে না পারে, আমরা বিশ্বাস করে যদি প্রশাসন ইচ্ছা করে গুরুত্ব সহকারে কাজ করে, তাহলে খুব দ্রুত সময়ের ভিতরে তাদেরকে গ্রেপ্তার করা সম্ভব। যদি প্রশাসন ব্যর্থ হয়, তাহলে আমরা কঠিন থেকে কঠিন কর্মসূচি দেব এবং পরবর্তী সময়ে এই আইন শৃঙ্খলা বিঘ্নর কারণে যা কিছু ঘটবে এর জন্য প্রশাসন দায়ী থাকবে।
এর আগে সকালে bhola শহরে এই নৃশংস হত্যাকাণ্ডের বিচার ও দোষীদের গ্রেফতারের দাবিতে বিক্ষোভ মিছিল করেন বিক্ষুব্ধ শিক্ষার্থীরা।
এদিকে হত্যাকাণ্ডের ঘটনায় এখনও পরিবারের পক্ষ থেকে থানায় মামলা দায়ের করা হয়নি বলে জানান ভোলা থানার ওসি আবু শাহাদাত মোহাম্মদ হাসনাইন পারভেজ।
আমরা ঘটনা শোনার পরপরই ঘটনাস্থলে এসে আমরা তদন্ত শুরু করেছি। এখন পর্যন্ত আমাদের তদন্ত কার্যক্রম চলছে। আমাদের একাধিক টিম কাজ করতেছে, ডিবি আমাদের সহযোগিতা করতেছে। আমরা তদন্ত সাপেক্ষে যারা দোষী তাদেরকে আমরা শনাক্ত করব এবং তাদেরকে আইনের আওতায় আনার ব্যবস্থা করব। যেহেতু এখন এই বিষয়টি তদন্তের পর্যায়ে, আসলে এর বেশি কিছু আমি এখন এই মুহূর্তে বলতে পারতেছি না।
News desk, Torchlight news.